আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব দুই হাজার পঁচিশ সালের নতুন বছরের ভিয়েতনামি শোল মাছের পোনা সম্পর্কে। চাষি ভাইয়ারা যারা ভিয়েতনামি শোল মাছের পোনা সংগ্রহ করতেছেন, অনেকেই কিন্তু ভিয়েতনামি শোল মাছের মধ্যে টাকি মাছ মিস্টেক করে আপনাদেরকে দিয়ে দেয়, আপনারা বুঝতে পারেন না, বা শুধু টাকি মাছ আপনাদেরকে দিয়ে দেয়, আপনারা বুঝতে পারেন না। এই বিষয়ে হান্ড্রেড পারসেন্ট একটু ভালোভাবে যাচাই বাছাই করে ভিয়েতনামি শোল মাছের পোনা সংগ্রহ করবেন। শুধু ভিয়েতনামি শোল মাছের পোনা না, যে কোনো ধরনের মাছের পোনা সংগ্রহ করার সময় একটু যাচাই বাছাই করে সংগ্রহ করার চেষ্টা করবেন। ভিয়েতনামি শোল মাছের পোনা সংগ্রহ করার সময় এ গ্রেডের যে মাছের পোনাগুলো আছে, এই ধরনের মাছের পোনা সংগ্রহ করবেন। মাছের মধ্যে A grade, B grade, C grade আছে। অনেকেই দাম ঠিকই নেয়, তবে আপনাদেরকে এ গ্রেড বলে বি গ্রেড হয়তো বা সি গ্রেড দিয়ে দেয়। আসলে এটি কোনো বা বোঝার কোনো কায়দা নেই। মাছের হ্যাচারির মালিকই একমাত্র বোঝার ক্যাপাসিটি বোঝে। আপনারা যখন মাছের অর্ডার দেন একটু সাবধানে দিবেন। অনেকেই বায়না দেন, আপনারা বায়না দেওয়ার পরে মাছ দেয় না বা বায়না মেরে দেয়, মোবাইল বন্ধ করে ফেলা, এই ধরনের কিছু চত্র আছে। এই ধরনের চত্র থেকে সাবধান থাকবেন। আমি বারবার একই কথা বলি প্রত্যেকটা ভিডিওর ভিতরে, যে এই ধরনের চত্র থেকে সাবধান থাকবেন। মাছ সংগ্রহ করার সময় দরকার পড়ে নিজে এসে হ্যাচারি পরিদর্শন করে বুঝতে পারবেন সে কি আসলেই হ্যাচারির মালিক না ইউটিউবার। এই ধরনের যাচাই বাছাই করে তারপরে মাছের পোনা সংগ্রহ করবেন। আজকে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। কথা হবে পরবর্তী ভিডিওতে।